সাহাপুর পশ্চিমপাড়ার নিউ জুম্মা মসজিদ তৈরি হলো। ভেতরের ভিউটা দেখুন কত সুন্দর, লোকজন সব বসে আছে। সামনে ভিউ নিয়ে যাচ্ছি, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে কিন্তু মসজিদটা, মাশাআল্লাহ খুব সুন্দর। সামনের পজিশনে নিয়ে যাচ্ছি, দেখুন। প্রচুর লোক হয়েছে জুম্মা মসজিদে। সামনের পজিশনটা দেখুন কত সুন্দর, সবাই দাঁড়িয়ে আছে একসাথে, মাশাআল্লাহ খুব সুন্দর, সবাই দাঁড়িয়ে আছে একসাথে। কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ।